মিশিগানের রচেস্টার শহরে একটি দোকানের প্রোপেইন ট্যাঙ্ক বিস্ফোরিত হয়ে 7 জন আহত হয়েছেন। শনিবার রাতে 423 মেইন রেস্টুরেন্টের বাইরে এই ঘটনা ঘটে। এটি নাশকতামূলক নয় বলে ধারণা করছে পুলিশ। দ্রুত পুলিশ ও ফায়ার ফাইটার কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন।
মিশিগানের ডাউনটাউন রচেস্টার শহরের রেস্টুরেন্টগুলোতে মানুষের ভিড় লেগেই থাকে। শনিবার রাতেও 423 মেইন রেস্টুরেন্টে খেতে যান অনেকেই। তখনও কেউ জানত না ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হতে হবে তাদের। ৮টা ৪৫ মিনিটের দিকে রেস্টুরেন্টটির বাইরে রাখা একটি প্রোপেন ট্যাঙ্ক বিস্ফোরিত হলে রেস্টুরেন্টে থাকা ৫ জন এবং ২ পথচারী আহত হন। আহতদের মধ্যে ৩ জন শিশু ছিল। বিস্ফোরণে রেস্টুরেন্টটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিস্ফোরণের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও ফায়ার ফাইটার কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন তারা। আহতদের অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। এটিকে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা বলছে পুলিশ। এ ব্যাপারে তদন্ত শুরু হয়েছে।
And the top of the propane tank's right at the light. That's how far it threw it.
বিস্ফোরণের পুরো ঘটনাটি ধরা পড়ে রাস্তার অপর পাশে থাকা 316 ক্যাফের সিসি ক্যামেরায়। সে সময় আশেপাশের অন্যান্য দোকানে জড়ো হওয়া মানুষজন আতঙ্কিত হয়ে পড়েন। যে যার মতো ছোটাছুটি শুরু করেন। সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। বিস্ফোরণের বিষয়ে কোনো মন্তব্য করেননি রেস্টুরেন্টটির মালিক। তবে ফায়ার ডিপার্টমেন্টের এই কর্মকর্তা বলছেন, তারা এরই মধ্যে সব ধরনের আলামত সংগ্রহ করেছেন।
The process now is gathering evidence.
Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।